مولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম, আজকের সম্মানীয় সভার সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামা হাজরাত, নওজোয়ান ভাই অকল, পর্দানশীন মা বইন অকল, রব্বুল আলামিনর মনশা, রহম আর করম অইছে যে এক আজিম নিয়ামত আমরা পাইছি। দিনর মাহফিলো বওয়া, কোরআন হুনা, কোরআন পড়া, আল্লাহওয়ালা মজলিসো বওয়া, এ থাকিয়া বড় নিয়ামত দুনিয়ার জমিনো আর অইতে পারে না। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার যে কালামুল্লাহ শরীফ, আসমানর তলে জমিনর উপরে বহুত বড় এক আজিম নিয়ামত। আর এই নিয়ামতর আলোচনা হুনবার লাগিয়া, এই নিয়ামতর বিশ্লেষণ হুনবার লাগিয়া ওয়াজর ব্যবস্থা। কিলা কম সময়ে, কম মেহনতে, কম এবাদতে আমরা আল্লাহ পাকর ধার লইতাম পারি। আর কুনাকুনি মাত অইয়া থাকলো কিলা কম এবাদতে আমরা জন্নতি অইতাম পারি, এর লাগি আইছে ওয়াজ। জন্নত ইখান আমরার পিতৃ সম্পদ। আমরার বাবা আদমরে বানাইছে আল্লায় দুনিয়ার লাগিয়া, জন্নতর লাগি বানাইছে না, আসমানর লাগি বানাইছে না। বানানির পরে দিছে কানো? জন্নতো। মা হাওয়ারে বানাইছে দুনিয়ার লাগিয়া, বানাইয়া দিছে কানো? জন্নতো। কেনে? জন্নতর লাগি বানাইছে না ভাই, বানাইছে এই দুনিয়া বিশ্ব জগতর লাগিয়া। বাবা আদমরেও বিশ্ব জগতর লাগিয়া, মা হাওয়ারেও বিশ্ব জগতর লাগিয়া। আবার দিছইন কানো? বাবা আদমরে বানাইয়া দিছইন জন্নতো, মা হাওয়ারে বানাইয়া দিলা রব্বুল আলামিনে জন্নতো। কেনে? দুনিয়ার মানুষরে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা সিগন্যাল দিতরা। বলে, হে বিশ্বর মানুষ, তোমরা অউ কথা জানিয়া রাখো, এই জন্নত ইখান তুমরার পিতৃ সম্পদ। তুমরার মারে বানাইয়া আমি জন্নত দিছি, তুমরার বাপরে বানাইয়া জন্নত দিছি। তুমরার মার বাড়িও জন্নত, বাপর বাড়িও জন্নত। হে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আদমর আওলাদ, তুমরার পিতৃ সম্পদ অইলো জন্নত। আমরা মনে করি দুনিয়া অখান আমরার পিতৃ সম্পদ। রব্বুল আলামিনে কইতরা, দুনিয়া তুমরার পিতৃ সম্পদ নায়, আমি আল্লায় তুমরার মার বাপরে বানাইয়া জন্নত দিয়া তুমরারে অউ কথা বুঝ দিছি, তুমরার পিতৃ সম্পদ অইয়া থাকলো জন্নত, জন্নত, জন্নত। অখান অইলো স্থায়ী, দুনিয়া ইখান অস্থায়ী। দুনিয়া, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, দুনিয়া অইলো পানি, বালা করি হুনবা, আমরা অইলাম নাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসো কইতরা, দুনিয়া অইলো পানি, আমরা অইলাম নাও। নাও পানি না অইলে চলে নি? নাওর লাগি পানি দরকার, আমরার লাগি দুনিয়া দরকার। আমরা দুনিয়া না অইলে জান বাঁচাইবার ক্ষমতা নাই, আমরাও দুনিয়াত জান বাঁচানি লাগবো। কিন্তু নাওর ভিতরে যুদি পানি হামাই যায়, মাজুলিত নাওর ভিতরে পানি হামাইয়া কত মানুষ মরছইন, ধুবুরিত আগে একলগে 150 জন মানুষ মরছইন। নাওর ভিতরে যুদি পানি হামাই যায়, তে ই নাও ডুবিয়া বরবাদ অই যায়, যাত্রী সহ মারা যায়। আপনার আমার ভিতরে এই নিয়ামত দুনিয়া ইখান যুদি ভিতরে হামাই যায়, <coughs> যুদি ভিতরে হামাই যায়, তা অইলে আপনে আমি বরবাদ অইমু নাওর মতো, নাওর মতো। নাও পানি ছাড়া চলে না, আমরা দুনিয়া ছাড়া চলতাম পারতাম নায়, পারতাম নায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, কত বড় সুন্দর কথা। কোরআনর মজলিসো বইছি আমরা, রব্বুল আলামিনর নবী তাইন কইতরা, কোরআনরে পড়ো সুন্দর ভাষায়। পয়লাও গলা ভাঙ্গা, আপনারা বুঝবাইছইন। ওয়াজর প্রোগ্রাম এগু বেড়া লাগিয়া, বা থাকি হবায় বেড়া লাগিয়া আইছি। সাউন্ড ঠিক নাই, কয়দিন থাকি কফ। আল্লার নবী কইতরা কোরআনরে পড়ো আওয়াজ, সুন্দর আওয়াজ দিয়া। ইকরাউল কোরআন বিলুহুনিল আরব। কোরআনে করিমরে সুন্দর আওয়াজ দি পড়ো। কোরআনে করিমর যেটা ভাষা, কোরআনে করিমর যেটা কথা, হাদিসর যেটা কথা, হাদিসর যেটা ভাষা, ইটা আমরা আম জনসাধারণর লাগি তিত্তা লাগি যায়। এরলাগি আলিম অকলে বড় সুন্দর আওয়াজ দিয়া কোরআন আর হাদিসরে বুঝাইয়া ওয়াজ করইন, যাতে তিত্তা ইখান মিঠা, মিঠা অনুভব অয়, তিত্তা অনুভব অয় না।
ও আল্লাহর নবী ফরমাইন, "ইকরাউল কুরআন বিলুহুনিল আরব।" কোরআনে করিমরে যেলা মনো কয় ইলা পড়িও না, আরবি ভাষায় সুন্দর করিয়া পড়ো, পড়ো, পড়ো। এক উদাহরণ দিলে বুঝ পাইবা, টেঙ্গা আর মিঠ্টার উদাহরণ। এক বেটি মানুষ ডাক্তরর ঘরো গেছে, হুরুতার বেমার, ডাক্তরে দিছে তিনটা ট্যাবলেট, চাইরটা ট্যাবলেট, বিলে এগুন খাওয়াইতে লাগবো, আর নাইলে হুরুতা এগু মারা যাইবো, বেমার আরাম অইতো নায়। বেটিয়ে কইল, "স্যার, খাওয়ানির কুনু লাইন নাই।" বিলে, "কেনে?" বিলে, "এগুরে খাওয়ানিত লাগলেও বমি করবো, কুনু ব্যবস্থা নাই।" বিলে, "এক কাম করিস," বিলে, "মিষ্টি তিনটা চাইরটা লইস, আর চাইরটা মিষ্টির ভিতরে চাইরটা ট্যাবলেট ভরিস আর তারে দিস, হুরুতায় খাইলিবো আর বেমার আরাম অইযিবো।" সুন্দর বুদ্ধি। মায় হুরুতারে ট্যাবলেট তিন চাইরটা, চাইরটা মিষ্টির ভিতরে ভরিয়া কুটিমুটি হুরুতারে দিছে, দিয়া কইছে, "খাও মিষ্টি।" ইগু তো মিষ্টির পাগল। কত সময় পরে আইয়া হুরুতারে জিকাইছে, "বাবা, মিষ্টি দিছলাম, খাইছো নি?" বিলে, "মাই গো, মিষ্টি খাইছি, আর মিষ্টির ভিতরে যে বিচ্ছি তিত্তা তিত্তা, এগুন কিন্তু ফালাই দিছি।" কওছাইন, ইলা 5 বছরও যুদি ট্যাবলেট খায়, কাম অইবো নি? কোরআনে করিমর ভাষা তিত্তা, আলিম অকলে আরবি ভাষায় সুন্দর করিয়া সাজাইয়া অগুরে বয়ান করইন, যাতে আমরার তিত্তা অনুভব অয় না। আমরা যুদি খালি সুর লইয়া ব্যস্ত থাকি আর ওয়াজ যেখানে নিকনান লইয়া যাই না, তাইলে কাম অইবো? বেমার আমরার আরাম অইবো নি? ট্যাবলেট খাওয়াও লাগবো। ট্যাবলেট না খাইলে খালি সুরে মিঠা মিষ্টিয়ে কাম অইতো না, মিষ্টির ভিতরে যে বিচ্ছি, হিগুন যুদি খাই না, বেমারর ঔষধ অইতো নায়। আজকে দুনিয়া অলা অইগেছে, কার ওয়াজর সুর বেশি, কার ওয়াজর টান বেশি। সত্যরঞ্জনর লগে কে তর্ক করছিন, তার আওয়াজ সুন্দর নি, না অমুকর আওয়াজ সুন্দর, না অমুক ওয়াজর সুন্দর, খালি সুন্দর লাগে, সুন্দর লাগে, কিন্তু তিত্তা যেগু কোরআনে করিমর মেইন ঔষধ, ইগু আমরা চাই না। ওয়াজর মহফিল থাকিয়া বিচ্ছি ফালাইয়া আমরা মিষ্টি খাইয়া যাই গিয়া। এর লাগি আমরার দরকার আছে ওয়াজ বাড়িত যাইতো। ভাই অকল, বুজুর্গ অকল, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার দেওয়া নিয়ামত, ওয়াজর মহফিলো, মগফিরতর মহফিলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওয়াদা আছে, এই মজলিসো বইলে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় পিছর সমস্ত গুনারে মাফ করিয়া দেয়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। রব্বুল আলামিনর যত নিয়ামত আছে তান বন্দা অকলর উপরে, এই নিয়ামত অকলর যুদি বন্দায় শুকরিয়া আদায় করে, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা নিয়ামতরে বাড়াইয়া দেয়। আমরা তবলিগ ওয়াজও হুনি, আর নিয়ামতর নাশুকরি করলে রব্বুল আলামিনে নিয়ামতরে ছিনাইয়া নেয় আর কঠিন আযাবর মধ্যে রব্বুল আলামিনে গিরিফতার করে। হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর জামানার মধ্যে একবার মেঘ বন্ধ অইছে। মেঘ কুন সময় জমিনো বন্ধ অয়? যে সময় মানুষে বেশ গুনা করে, সুদ আম অয়, গীবত আম অয়, বেপর্দা আম অইযায়, স্বামী স্ত্রীর মহাব্বত দুনিয়ার জমিনো বাড়িত নাই অইযায়, আশপড়শির লগে সম্পর্ক বিচ্ছেদ অইযায়, নাই অইযায়, তখন দুনিয়ার মধ্যে গজব নাজিল অয়। এই সময় আল্লায় রহমতরে উঠাইলায়, রহমত দুনিয়ার জমিনো দেয় না। মুসা নবীর জমানাত রহমত বন্ধ অইলো, মেঘ বন্ধ অইলো। তান কওমে কইলা, "মুসা, তুমার আল্লারে কও মেঘ দিতা, আমরার মেঘর দরকার।" মুসা নবী সজদার মধ্যে পড়িয়া কইলা, "ও আল্লাহ, জমিনো মেঘর দরকার, মেঘ নাই, মানুষ পরেশান, হাহাকার। আল্লাহ, তুমার রহমত থাকি আমার গুলা, আমার বন্দা, আমার উম্মত গুনতারে তুমি মাহরুম করিও না রে বা আল্লাহ। ও আল্লাহ, আসমান থাকি রহমত দিয়া জমিন খান সয়রাব করিয়া দেও।" কে কইছইন? মুসা নবী। যেইন কলিমুল্লাহ আছলা, আল্লাহর লগে কালাম করতা। আল্লায় এখান কইলে মুসা নবী তিনখান উঠিয়া কইতা। ওলা গরম নবী আছলা, রাগ উঠিলে ত্বকি জ্বলি যাইতো, ওলা রাগওয়াল নবী আছলা, আর আল্লাহর লগে ডাইরেক্ট কালাম করতা। কলিমুল্লাহ আর কুনু নবীর নাম নাই, আমরার নবীর নাম হাবিবুল্লাহ। জুরে কউক্কা সুবহানাল্লাহ। কলিমুল্লাহ। রব্বুল আলামিনে জিকাইলা, "ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা?" ও মুসা, তুমার ডাইন আতো কিতা? মুসা আলাইহিস সালামর ডাইন আতো আছলো লাঠি। আল্লায় কইলা, "ও মুসা, তুমার ডাইন আতো কিতা?" বিলে, "ডাইন আতো লাঠি, ইগু দিয়া আমি ছাগলরে পাত্তা ফাড়িয়া খাওয়াই, ইগু দিয়া আমি লাঠি ভর দিয়া আটি, ইগু দিয়া ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আরো কত কাম করি।" আল্লায় জিকাইছইন নি অততা? আল্লায় কইছইন, "তুমার ডাইন আতো কিতা?" বিলে, "লাঠি অতখান তো রইলে অয়।" মুসা আলাইহিস সালামে কিতা কইছইন? বিলে, "ইগু দি আমি টেক দিয়া ভর দিয়া আটি, ইগু দি আমি পাত্তা ফাড়িয়া ছাগলরে খাওয়াই। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আর এই লাঠি দি আমি আরো অন্য অন্য বিভিন্ন কাম করি।" ও কলিমুল্লাহ, অত ডাট নবী। তো সজদার মধ্যে পড়িয়া কইলা, "রব্বুল আলামিন, জমিনরে সয়রাব ফরমাও, আমার উম্মতে মেঘ চাইছইন, জমিনো মেঘ নাই, ও আল্লাহ, তুমি জমিন খান সয়রাব করিয়া দেও।" রব্বুল আলামিনে কইলা, "ও মুসা, তুমার উম্মতরে লইয়া ময়দানো যাও, গিয়া দোয়া করো, গিয়া দোয়া করলে আমি আল্লায় রহমত দিমু আসমান থাকিয়া।"
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে এক দুইজন নায়, 6.5 লাখ, কতজন? 6.5 লাখ মানুষ লইয়া মজলিসো গিয়া, ময়দানো গিয়া, হনো মজলিস পাতিয়া দোয়া করছইন, মেঘ নাই। আর কওম ইতা আমরার সিলট কাছাড়ির লাখান আউয়া আছলা না। হউ জাতর খবিস আর মালাউন আছলা ইতা। পয়লা কইলা, "ও মুসা, তুমার আল্লারে কও জিহাদর অর্ডার দিতা, আমরা যুদ্ধ করমু, জিহাদ করমু।" আল্লাহ পাক থাকি অর্ডার আইলো, "اذهب أنت وربك فقاتلا", যাও জিহাদর ময়দানো যুদ্ধ করো গিয়া। পরে কইন, "ও মুসা, তুমি আর তুমার আল্লায় গিয়া জিহাদ করো, আমরা বইয়া বইয়া দেখমু।" মাত দেখছইন, অউ জাতর জাহিল আছলা ইগু। তো 6.5 লাখ মানুষ লইয়া ময়দানো গিয়া দোয়া করছইন, মেঘ নাই। কইলা, "ও মুসা, তুমি নু কইলায় ময়দানো গিয়া দোয়া করতাম, আমরা এক দুইজন নায়, 6.5 লাখ মানুষে ময়দানো গিয়া দোয়া করলাম, মেঘ নাই। কিতা লাগি আমরারে ইনো ময়দানো আনাইছো? তুমার আল্লায় মিছা মাতইন নি? তুমার আল্লায় নু কইলায় মেঘ দিবা। ও মুসা, বিষয় কিতা, কিতা অইলো? মেঘ তো অইলো না।" মুসা আলাইহিস সালামে সজদার মধ্যে পড়িয়া কইলা, "রব্বুল আলামিন, ও আল্লাহ, তুমার মামলা তো বুঝলাম না, তুমি নু কইলায় ময়দানো আইয়া কওম লইয়া দোয়া করলে তুমি আল্লায় রহমতর ঝড়ি দিয়া জমিনরে সয়রাব করিয়া দিবায়। ও আল্লাহ, এক দুইজন নায়, 6.5 লাখ মজলিসর মানুষ লইয়া দোয়া করলাম, আল্লাহ, তুমি তো দোয়া হুনলায় না।" রব্বুল আলামিনে কইন, "ও মুসা, তুমার এই 6 লাখ, 6.5 লাখ মজলিসর মধ্যে ওলা এক ব্যক্তি আছে যেগে সুদ খায়। এই মালাউন যত সময় মজলিস থাকি উঠিয়া যাইবো না, আমি আল্লায় কইয়ার, আমি আল্লায় কইয়ার, রহমতর ঝড়ি আমি আল্লায় জমিনো দিতাম নায়, দিতাম নায়, দিতাম নায়। 6.5 লাখ না, 6.5 কোটি মানুষ আইয়া দোয়া করলে আমি আল্লায় রহমতর ঝড়ি দিতাম নায়, যত সময় পর্যন্ত এই মজলিস থাকি এই সুদখারা গুনাগার ইগু উঠিয়া গেছে না। যে মুসা রাগ উঠিলে ত্বকি জ্বলি যাইতো, হি মুসা যেমতে হুনছইন এক মানুষর কারণে 6.5 লাখ মজলিসর মানুষর দুয়ারে আল্লায় ঘুরাইলিছে। পরেদি ফিরিয়া কইছইন, "হেই, সুদ খানেওয়ালা কে, জলদি উঠিয়া যা, রব্বুল আলামিনে কইছইন মেঘ দিতা না, উঠিয়া যা।" মুসার দমক তো বুঝবাইতরা। আর 6.5 লাখ মজলিসর মানুষে ওলা চাইতরা, কে উঠিয়া যায়। হউ হউ মালাউন তো অইবো, যেগুর কারণে রব্বুল আলামিনে রহমতর মেঘ বন্ধ করিয়া রাখছে। 6.5 লাখ মজলিসর মানুষে চাইতরা।
কেউ উঠিয়া গেছে না, কেউ উঠিয়া গেছে না। আর যেগে সুদ খাইতো হিগে কইল, "রে, আইজ তো বড় বিপদো বনছি, আইজ তো বাঁচিবার আর কুনু লাইন নাই। আইজ 6.5 লাখ মজলিসর মানুষে আমারে চিনতা, আর 6.5 লাখ মজলিসর মানুষর মাইর আমার পিঠির মাঝে যাইতো, আমার বাঁচিবার কুনু লাইন নাই।" তলেদি জুম মারি চকুর পানি ফালার আর কর, "রব্বুল আলামিন, ও আল্লাহ, আমারে আজকুর শরম থাকি তুমি আল্লায় বাঁচাও।" আর কর, "ও আল্লাহ, তুমার শুকরিয়া, মুসা নবীরে জানাইছো, 6.5 লাখ মজলিসো সুদখানাওয়ালা ব্যক্তি এগু আছে। ও আল্লাহ, তুমি তো মুসা নবীরে আমার নাম খান জানাইছো না রে বা আল্লাহ। ও আল্লাহ, তুমার শুকরিয়া। ও আল্লাহ, আজকুর শরম থাকি তুমি আল্লায় আমারে রক্ষা করো, বাঁচাও। আমি আইজ তওবা করিয়ার আইজ থাকি জিন্দেগিত আর সুদ খাইতাম নায়।" জুম মারি রহমতর ঝড়ি জমিনো বখশিছে। জুরে কউক্কা সুবহানাল্লাহ। মুসা নবী আর কওমে তো ইতা কওয়ার কথা নায়, সারায় তো আর দেখরা নায় ইতা মামলা। হে তার তলেদি কবুল করাইলিছে হবায়। মুসার কওমে কইলা, "ও মুসা, একদম হাছা লগর প্রমাণ মার অইছে, তুমিও মিছা মাতো, তুমার আল্লায়ও মিছা মাতইন।" বিলে, "কিলা?" বিলে, "পয়লা পয়লা ময়দানো গিয়া দোয়া করলে, <clears throat> রব্বুল আলামিনে দোয়া করলে মেঘ দিবা। আমরা একজন দুইজন নায়, 6.5 লাখ মজলিসর মানুষে গিয়া দোয়া করলাম, এক ফুটাও মেঘ পড়লো না। এরপরে কইলা, এই সুদখারা এগু উঠিয়া যা, রব্বুল আলামিনে কইছইন, যত সময় পর্যন্ত মজলিসো থাকবো, রহমতর ঝড়ি জমিনো নাজিল অইতো নায়। আমরা 6.5 লাখ মানুষে দেখলাম, করেদি কুনু মানুষ উঠিয়াও গেল না। আবার আসমান থাকি রহমতর ঝড়িও আইলো, তুমিও মিছা মাতো, তুমার আল্লায়ও মিছা মাতইন।" মুসা নবী আল্লার ই মারিফত তো জানার কথা নায়। সইজদার মধ্যে পড়িয়া কইলা, "ও আল্লাহ, বিষয় কিতা? ও আল্লাহ, আমার কওমর সামনে আমারে কেনে তুমি বেইজ্জত বেহুরমত করো? ও আল্লাহ, তুমার মামলা আমি তো বুঝতাম পারলাম নায়।" রব্বুল আলামিনে ফরমাইন, "ও মুসা, আমার বন্দার রিজেকর জিম্মাদার যুদি তুমি মুসারে বানাইলাইতাম, তুমি মুসায় আমার বন্দারে উপাস মারিলাইলায় অনে। এই বন্দায় তলেদি জুম মারি চকুর পানি ফালাইয়া আমি আল্লার গেছে তওবা করিলাইছে, জিন্দেগিত আর সুদ খাইতো নায়, আমি আল্লার নিয়ামতর শুকরিয়া আদায় করছে, আমি আল্লায় তার নাম 6.5 লাখ মজলিসর মানষরে হুনাইছি না। আমি আল্লার শুকরিয়ার কারণে, আমি আল্লার গেছে তওবা করার কারণে, আমি আল্লায় আমার গুলামর তামাম জিন্দেগির গুনারে মাফ করিয়া আসমান থাকি রহমতর ঝড়ি দিয়া জমিনরে সয়রাব করিয়া দিলাম।" জোরে কউক্কা সুবহানাল্লাহ।
কইছলাম, গুনা করনেওয়ালা ব্যক্তি জমিনর মধ্যে যে সময় সংখ্যা বাড়ি যায়, তখন রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় রহমতর ঝড়িরে জমিনো দেওয়া বন্ধ করিলায়। ওলা কিছু গুনা আছে, যে গুনা করনেওয়ালা মজলিসো থাকলে আল্লার নবীয়ে ফরমাইন, বাঁশকান্দির হুজুর আনিয়া দোয়া করাইলেও দোয়া কবুল অইতো নায়, ইয়াহিয়া সাব আনিয়া দোয়া করাইলে দোয়া কবুল অইতো নায়, জয়নগরর মুহাদ্দিস সাব দোয়া করাইলে দোয়া কবুল অইতো নায়। তা থাকি এক ব্যক্তি জালিম, যে মানষরে জুলুম করে, গরিবরে জুলুম করে, লাগাবাড়ির মানষরে চেতায়। আল্লার নবীয়ে ফরমাইন, এই জালিম যে মজলিসো থাকবো, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা কেউরর দোয়া কবুল করইন না। আল্লার নবীয়ে ফরমাইন, মজলুমর শিকায়ত থাকিয়া বাঁচো, মজলুমর শিকায়ত থাকি বাঁচো। কারণ মজলুম যে যার উপরে অত্যাচার করা অয়, জুলুম করা অয়, এই মানুষ, এই মজলুম আর রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার দরবারর মধ্যে কুনু পর্দা নাই, কুনু পর্দা নাই। মজলুমে রব্বুল আলামিনর গেছে কওয়ার লগে লগে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা লগে লগে কবুল করিলায়। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ।
আমার হরিয়ে দিছইন 50 টাকা, দোয়া করতা।
আল্লাহ এক বান্দিয়ে 50 টাকা দিছইন, আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, আল্লাহুম্মা আমিন। ভাই অকল, বুজুর্গ অকল, রব্বুল আলামিনে আপনারে আমারে দুনিয়ার জমিনো পাঠাইছে। কইছলাম পিতৃ সম্পদ জন্নতখান হাসিল করতাম। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে অউ দুনিয়ার জমিনো তান তানর পিতৃ সম্পদ জন্নতখান হাসিল করিয়া গেছইন। জুরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছে, "ফাইন আমানু বিমিসলি মা আমানতুম ফাকাদ ইহতাদাও।" অউ সাহাবায় যেলা ইমান আনছইন, অলা যুদি ইমান আনো, তা অইলে সাহাবার মতো জন্নতর সার্টিফিকেট দুনিয়াত পাইয়া যাইবা। জুরে কউক্কা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলর ইমান কিলা আছলো? সাহাবায়ে কেরাম, এরা তো ফরিস্তা নায়। দুনিয়ার জমিনো সাহাবী অকলেও গুনা করছইন, মাসুম নায়। একমাত্র আম্বিয়ায়ে কেরাম অকল মাসুম আর ফরিস্তা অকল মাসুম, এরা কুনু গুনা করইন না। সাহাবী অকলে গুনা করছইন, গুনারে দুনিয়ার জমিনো খাটাইয়া তান তানর পিতৃ সম্পদ জন্নতখান হাসিল করিয়া গেছইন। জুরে কউক্কা সুবহানাল্লাহ। এক সাহাবী, দোকানদার সাহাবী, বালা করি খিয়াল করি হুনবা। দোকানো দোকান দিতরা, কাস্টমার অইয়া এক বেটি মানুষ আইছে।
শয়তানে পাকড়ি লাইছে সাহাবিরে। অউ সাহাবি বেটায় <clears throat> বেটিরে ইশারা দিয়া কইলা, "তুমি ভিতরে আইও।" আউয়া সিধা মানুষ, বুঝ পাইছইন না। আর বেটি মানুষ কাস্টমার অইয়া ঘুরিয়া ভিতরে আইয়া হামাই গেছইন দোকানো। অউ সাহাবি আতো ধরিয়া চুমা এগু, বেটির আতো ধরিয়া চুমা একটা দিলাইছইন। এগু তো জায়েজ নায়, হারাম। লগে লগে ইমানি জজবার মধ্যে পড়িয়া, লগে লগে ইমানি জজবার মধ্যে পড়িয়া, লগে লগে ইমানে জোশ মারছে, ইমানর বাত্তি জ্বলি গেছে, গিয়া কইলা, "আমি ইতা কিতা করলাম?" লগে লগে কেশ বন্ধ করছইন, দোকানর পয়সা, টেকা পয়সা সারা বাড়ির মানষরে সমঝাইছইন। আর এক দৌড় দিছইন দু জাহানর বাদশা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারো মদিনাত। এক দৌড়ে মদিনাত। কেশ সারা।